আজকে বোটানিক্যাল গার্ডেন ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার পর আমি যে কি দেখছি সেগুলো আমি আর মুখে বলতে পারবো না। আমি খবরে অনেক দেখছি যে বোটানিক্যাল গার্ডেনে গেলে কি কি দেখা যায়। আমি আজকে আমার নিজের চোখে দেখে আসছি। ওইটা কোনো গার্ডেন না, ওইটা কোনো পার্ক না, ওটা রীতিমতো একটা হোটেল, মানে আবাসিক হোটেল আছে না, বোটানিক্যাল গার্ডেন রীতিমতো কম বাজেটের একটা হোটেল ওটা। আমি আমার হাজবেন্ড এবং আমার ফ্রেন্ড গেছিলাম। আমার হাজবেন্ডের সাথে তো আসলে এগুলা দেখলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ফ্রেন্ড সাথে ছিল, আমি খুবই লজ্জা পাচ্ছিলাম, আমি এম্বারেসড ফিল করতেছিলাম যে এইরকম একটা সিচুয়েশন একটা পাবলিক প্লেসে যে যার মতো যা ইচ্ছা তাই করতেছে। তো আজকে বোটানিক্যাল গার্ডেন ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার পর আমি যে কি দেখছি সেগুলো আমি আর মুখে বলতে পারবো না। আমি খবরে অনেক দেখছি যে বোটানিক্যাল গার্ডেনে গেলে কি কি দেখা যায়। আমি আজকে আমার নিজের চোখে দেখে আসছি। ওইটা কোনো গার্ডেন না, ওইটা কোনো পার্ক না, ওটা রীতিমতো একটা হোটেল, মানে আবাসিক হোটেল আছে না, বোটানিক্যাল গার্ডেন রীতিমতো কম বাজেটের একটা হোটেল ওটা। আমি আমার হাজবেন্ড এবং আমার ফ্রেন্ড গেছিলাম। আমার হাজবেন্ডের সাথে তো আসলে এগুলা দেখলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ফ্রেন্ড সাথে ছিল, আমি খুবই লজ্জা পাচ্ছিলাম, আমি এম্বারেসড ফিল করতেছিলাম যে এইরকম একটা সিচুয়েশন একটা পাবলিক প্লেসে যে যার মতো যা ইচ্ছা তাই করতেছে।